আসসালামু আলাইকুম বিয়াস, আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। বিয়াস দেখিয়ে দিব চমৎকার চমৎকার ফ্লোরাল প্রিন্টের লং হিজাবি গাউন টু পিস ওড়না দিয়ে একদম ধামাকা ডিসকাউন্টে কিন্তু থাকবে আজকের এই গাউনগুলা, একদম স্টক ক্লিয়ারেন্সের অফার পেয়েছে। চলেন গাউনগুলো দেখিয়ে দেবো, প্রাইসটা বলে দেবো। যেটা বলছিলাম যে একদম ধামাকা ডিসকাউন্ট অফারে পেয়ে যাবেন। খুব সুন্দর একটা হোয়াইটের মধ্যে ফ্লোরাল প্রিন্ট করা আছে। দেখেন কাপড়গুলো হবে একদম ডাবল জর্জেটের মধ্যে, কি সুন্দর প্রিন্ট করা আছে টপ টু বটম। এবং হচ্ছে নিচের দিকে চমৎকার একটা পম পম লেস করা আছে খুব সুন্দর করে রাউন্ড শেপে। এ হচ্ছে গলার ডিজাইনটা, এটা হচ্ছে হাতাটা। এই যে হাতা হবে 4 কোয়ার্টার এবং হাতায় কিন্তু পম্পম লেস করা আছে। কমর ফিতা দেওয়া আছে, অ্যাডজাস্টেবল। বডি হবে 36 থেকে শুরু করে 44 পর্যন্ত, ম্যাক্সিমাম 42-44 পর্যন্ত পড়তে পারবেন। ব্যাক পার্ট দেখাবো একটা একটু, ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট কিন্তু কমরের কুচি আছে, হিউজ পরিমাণ কুচি আছে এবং যথেষ্ট পরিমাণ ঘের আছে। ভিতরে কিন্তু একটা চমৎকার ম্যাচিং ইনার দেওয়া আছে, ঠিক আছে। আস্তরের কাপড় দেওয়া আছে সফট অ্যান্ড সিল্ক কাপড়ের মধ্যে, সাথে চমৎকার একটা ম্যাচিং হিজাব পেয়ে যাবেন। সেম কাপড়ের সেম একটা হিজাব পাবেন। এই যে এগুলা কিন্তু সেলাই কোয়ালিটি একদম প্রিমিয়াম কোয়ালিটি। হিজাবটা পাশে আছে প্রায় আপনার 26 বাই 7 ইঞ্চি এবং লম্বা আছে 75 ইঞ্চি। চমৎকার। এটা 1250 টাকার গাউন ওড়না সহ আমরা দিয়ে দিব অনলি 850 টাকা। চলেন আজকে অনেক কালেকশন দেখাবো, একদম সব অফার দামে দিয়ে দিব। অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, একদম সব হচ্ছে ওড়না দিয়ে টু পিস গাউন। লং আছে 50-52। এই যে আরেকটা প্রিন্ট দেখেন কি সুন্দর প্রিন্ট, একদম পানির দামে পাচ্ছেন। খুবই সুন্দর কাপড় কিন্তু থাকছে একদম ডাবল জর্জেটের মধ্যে, চমৎকারভাবে ফুললি ফুল ফ্লোরাল প্রিন্ট করা আছে। নিচে কিন্তু সেম লেস করা আছে, পম পম লেস করা আছে, হাতায় লেস করা হবে। ভিতরে এই যেরকম একটা আস্তরের কাপড় দেওয়া থাকবে, কোমরে প্রত্যেকটা ফিতা দেওয়া আছে অ্যাডজাস্টেবল, সাথে সেম একটা হিজাব পাবেন। প্রত্যেকটা কিন্তু একদম স্টক ক্লিয়ারেন্স অফার পাবেন। এই দেখেন প্রত্যেকটা সেম হিজাব পাবেন। হিজাবের চারপাশে কি আছে সুন্দর করে এই যে পম পম লেস করা আছে। প্রাইস মাত্র 850। মানে হিজাব সহ একটা 52 লংয়ের আপনার হচ্ছে টু পিস গাউন পাচ্ছেন মাত্র 850 টাকা দিয়ে, পাওয়া যায়। এগুলো আপনার হোলসেল প্রাইস এত বেশি, একদম স্টক ক্লিয়ারেন্স অফার দিয়ে দিব, সাথে কিন্তু সেম একটা হিজাব পেয়ে যাবেন। প্রিন্টগুলো দেখেন কি সুন্দর সুন্দর প্রিন্ট নিয়ে আসছি, একদম স্টক ক্লিয়ারেন্স অফার থাকবে মাত্র 850। স্টক শেষ তো অফার শেষ, এগুলো রিস্টক হবে না, এগুলো রিস্টক হবে না, আমরা স্টক ক্লিয়ারেন্স দিয়ে দিচ্ছি। এগুলো হোলসেল ছিল আপনার গিয়া 950 টাকা ছিল হোলসেল প্রাইস, 950 1000 টাকা ছিল হোলসেল প্রাইস এগুলি। এই দেখেন কি সুন্দর আর একটা প্রিন্ট, একটু পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে নিতে হবে। সেম একটা হিজাব পাচ্ছেন, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অনলাইনে অর্ডার করবেন অথবা সরাসরি শপে চলে আসবেন। এটা হচ্ছে আরেকটা প্রিন্ট, এগুলো কাছাকাছি কালারগুলো সেম প্রিন্ট, জাস্ট কালারগুলো ডিফারেন্ট। এই যে কাছাকাছি কিন্তু কালারগুলো একটু খেয়াল করবেন, একটু লাইট ডিপ জাস্ট, সাথে সেম পাচ্ছেন, সেম কাপড়ের সেম একটা প্রিন্ট হিজাব পাচ্ছেন। আমরা পরবর্তী কালারে চলে যাবো। এটার মধ্যে আরেকটা সুন্দর কালার আছে, এটা এই যে খুব সুন্দর একটা ডিম কুসুম টাইপের কালার আছে, চমৎকার। প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। লং আছে 50-52, বডি আছে ম্যাক্সিমাম 36 থেকে শুরু করে 42, 44 পর্যন্ত ম্যাক্সিমাম পরা যাবে, ঠিক আছে। 44-এর উপরে কিন্তু এগুলো হবে না। চলুন পরবর্তী কালার অ্যান্ড প্রিন্টে চলে যাবো। এটা হচ্ছে আরেকটা সুন্দর প্রিন্ট, এটা দেখেন একদম ইয়েলোর, মানে একদম ইয়েলো মাস্টারের মধ্যে। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা কিন্তু ডিজাইন চেঞ্জ থাকবে। এখানে সুন্দর শু বাটন করা আছে, এটা হচ্ছে গলার ডিজাইনটা, কোমরে আপনার যে ফিতা দেওয়া আছে এবং কুচি করা আছে, দেখেন কি সুন্দর। এই যে এটা কিন্তু নিচে থাকবে, একদম কোনো লেয়ার থাকবে না, খুবই সুন্দর। লং আছে সেম 50-52 লং হবে, হাতা হবে স্মোকি করা, 3-4 কোয়ার্টার হাতা হবে, যে স্মোকি করা আছে, সাথে সেম একটা হিজাব পাচ্ছেন সেম কাপড়ের। এই যেটা এই যে সেম কাপড়ের ম্যাচিং একটা হিজাব পাচ্ছেন, চমৎকার। এটা কিন্তু সেম প্রাইস দিচ্ছে, এগুলো 1250-এর গাউন পাচ্ছেন মাত্র 850 টাকা দিয়ে। এটার মধ্যে কালার প্রিন্টগুলো দেখিয়ে দিব, এটার মধ্যে অনেকগুলো কালার আছে। এই যে এটা হচ্ছে আরেক টোটালি কালার প্রিন্টও চেঞ্জ, এটা যে colour print change, same design, খুবই সুন্দর কিন্তু এটা ডিজাইনটা খুবই সুন্দর। এই যে প্রাইস থাকে সেম মাত্র 850 টাকা হিজাব সহ পাচ্ছেন। চলুন পরবর্তী কালারে চলে যাবো। যে হলুদটার যে কালারগুলো ছিল যে সেই কালারগুলি সেম প্রিন্টের, জাস্ট কালারগুলো চেঞ্জ। দেখি গের কিন্তু অনেক পরিমাণ আছে, গের আছে অনেক পরিমাণে। দেখেন কি সুন্দর ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। প্রাইস মাত্র 850 টাকা। এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে আছে, এটার মধ্যে আরেকটা কালার আছে ব্লু, এটা ছিল ব্ল্যাক, এটা হচ্ছে ব্লু কালার। এই যেটা একটু খেয়াল করবেন, ব্ল্যাক অ্যান্ড ব্লুটা কিন্তু কাছাকাছি মনে হয়, সো দুইটা কিন্তু দুই কালার টান দিন। এই যে প্রাইস মাত্র 850 টাকা, পছন্দ হলে নিয়ে নেবেন। সো এগুলা কিন্তু অফার থাকছে, মানে হিজাব সহ গাউন পাচ্ছেন মাত্র 850 টাকা দিয়ে। এটা হচ্ছে আরেকটা কালার, সেম প্রিন্টের মধ্যে আরেকটা কালার পাচ্ছেন। এটা কালারগুলো দেখেন, কালারগুলো কিন্তু সুন্দর, আর এটা ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। সামনে দেখেন কি পরিমাণ কি সুন্দর করে ডিজাইন করা হয়েছে, এটা কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইনের গাউন। প্রাইস মাত্র 850 টাকা। সেম একটা হিজাব পাচ্ছেন 850। এটার মধ্যে রেড কালার আছে একটা, রেডটা নিয়ে নিতে পারেন। এগুলো কিন্তু স্টক লিমিটেড, খুব অল্প পরিমাণে আছে, আর যেই প্রাইসে দিচ্ছি খুব দ্রুত শেষ হয়ে যাবে। যারা নেবেন একটু ফার্স্ট ফার্স্ট অর্ডার করতে হবে। রেডের মধ্যে আছে এটা, সেম হিজাব পাচ্ছেন, কোমরে বেল্ট থাকবে অ্যাডজাস্টেবল, সাইজ 36 to 42 44 পর্যন্ত ম্যাক্সিমাম পড়তে পারবেন। আরও দুটো প্রিন্ট আছে, এই যেটা, এটা হচ্ছে আরেকটা প্রিন্ট। এটা হচ্ছে প্রথম যে ডিজাইন দেখেছিলাম সেই ডিজাইনটা। এই যে প্রত্যেকটা লং আছে 50-52-র মতো, নিচে পম লেস করা আছে, হাতায় লেস করা আছে, কোমরে ফিতা দেওয়া আছে, অ্যাডজাস্টেবল, ভিতরে ইনার দেওয়া আছে। আর এটা হচ্ছে ওড়নাটা, এই যে ওড়নাগুলির এই যে দুই পাশে কিন্তু মানে একদম চারপাশে পম পম লেস করা আছে। প্রাইস সেম 850 টাকা অনলি। এটার মধ্যে আরেকটা কালার আছে, এটা এই যে ইয়েলোটা খুবই সুন্দর, প্রাইস সেম অনলি 850। হিজাব সহ টু পিস, ওড়না দিয়ে টু পিস গাউন পাচ্ছেন মাত্র 850 টাকা দিয়ে ভিউয়ার্স। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। সো যারা শপে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mollika shopping complex, level 6, shop number 66। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।